Guys, welcome back to my channel, welcome to another new fresh blog. আমি সুচরিতা, চলে এসেছি মদনপুরের একটা ছোট্ট গ্রাম থেকে। তো আজকের ভিডিওটা কী নিয়ে চলো দেখা যাক।
ঘুরে এসেছি অলরেডি কেনাকাটা করে। তো কি কিনেছি চলো আজকে দেখিয়ে দিচ্ছি, শিগগির শিগগির চলো। আর এটা দেখে তোমরা সবাই অবাক হচ্ছ তো, তো চলো এটার মধ্যে কি আছে সেটাই দেখো। বলেইছিলাম যে দেখো কি দেখাবো, তো এই দেখো, তো ভাইয়ের বার্থডে, আর এটা হলো তোমার বার্থডে কেক। আর এটা কেক কিন্তু নয়, এটা হলো ও যেহেতু কেক খেতে একদমই পছন্দ করে না, কালাকাঁদ খেতে খুব পছন্দ করে, খুবই ভালোবাসে, তাই পুরোটাই মিষ্টি দিয়ে বানানো একটা কেক বলতে পারো। তো এরকমই ডেকোরেশন করেছে। তো আমার খুব একটা ভালো লাগেনি, বাট তবুও যেহেতু মিষ্টির আর কি করা যাবে, তো এটা করেই আমাকে দিয়েছে। তো যাই হোক চলো, আর নিয়ে নিয়েছি দুটো ক্যান্ডেল নিয়েছি আর স্নোটা নিয়েছি। তো চলো টাটা, কেক কাটবো রাত 12টায়, এখন রেখে দিই তাড়াতাড়ি করে, তারপরে দেখা হচ্ছে। এই যে নিয়ে যাচ্ছি, তুমি আগিয়ে চলে যাও, আমি নিয়ে চলে এসেছি। এত বড় ক্যান, আয় ও আয় না, তো লাগবে না ব্যাগটা
আমি কি আসবো ভিডিওতে আসবো না,
তোকে কেটে দেবে।
খুলবি তো আগে, খুলবি না, ওখানে বয়, ওখানে বয়, ওর রিয়াকশনটা তো দেখবি।
আমি বসে। কি এটা?
ঠিক।
কিসের?
কালাকাঁদ, এই দাঁড়া
বুঝি তোরও ফেভারিট তো তাহলে।
তাহলে ওকে নিস না কিন্তু, বলে দিলাম। তাহলে
ডিপি কি এটা কি লিখেছে?
দাঁড়া, আমি কিন্তু বলে নিই, দাঁড়া।
রিচিক বানাবো। দাঁড়া বলছি, তোর কাটা একটু হোক তোর।
প্রথম কথা হলো যে বানিয়েছে সে ভালোবাসতে জানে না।
নামের বানানো তো
প্রথমত লাভ দেওয়ার কোনো দরকার ছিল না, আমি ওখানেও বলেছি। তার উপরন্ত এম করে লাভ দিয়েছে, পুরো এরকম লাভটা পুরো এরকম। তার উপরে নাম লিখে দেওয়া হয়েছে, সেখানে পি লিখে দিয়েছে, আর ডবল ই সি হবে সেটা পি লিখেছে।
R double E
ঠিক আছে, এই হলো হাল। কি আর বলবো, আমাকে ফোনটা দাও, আমি একটু ভালো করে একটা ফটো তুলে নিই আগে।
C, সিটা করলি না কেন?
ও তোর ওখানেই।
AREECHIK
না না, সিটা কেন?
এই হাত সরাও, ফটোটা তুলতে দাও।
দাঁড়া, সি সি লিখে দি।
সে তো
সি তো হয়ে যাবে, ওখানে কেটে দিলে পরেই হয়ে যাবে সি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোর তো আগে থেকেই করা উচিত ছিল।
এখন কেটে নাকি সি বানাতে হবে।
কেন করবো কেন আমরা কাটবো কেন? ও হাত দেয়নি, সে বানিয়েছে, তারপর কেক কাটছে বার্থডে কেক।
সি পিটাকে মাঝখান দিয়ে কেটে সি বানিয়ে নেওয়া হলো, কারণ নামটাও ভুল লিখেছে। আর লাভ দেখেছো, এটা লাভ না কি আমি জানি না ভাই, কেলিয়ে রয়েছে। আমি
ওকে বলেছে যে লাভ দিয়েছো কেন, আমার ভাই হয় না, বলছে ভাইকে ভালোবাসা যায় না, তাই বলে
ঠিক আছে,
ঠিক আছে, এটা দেখো তুমি।
বুঝি রে,
ওমা আরেকবার ধরো, আরেকবার কেটে দেয়, আমি করছি।
আমি কেটে নিইনি।
এখানে এই এখানে লাভ দিয়েছে, হ্যাঁ এখানে লাভ দিয়েছে, এই হলো লাভ।
হ্যাঁ এইবার হয়েছে। বুঝি বলো। হুম।
প্রথমত আমাকে দেখাও যে সত্যি সত্যি এই কেকটা বানিয়ে, মানে কেকটা আমি বানাতে দিয়েছিলাম, সে তো প্রথম কথা লাভ জানেই না আঁকতে, তার আঁকার দরকারও ছিল না। তারপরে পুরো লাভ না, মানে কি মিটকেল, আমার পুরো সারপ্রাইজটাই নষ্ট করে দিয়েছে। আমি আরো বলেছিলাম কাজু ফাজু মানে পেস্তা মেস্তা দিয়ে সবকিছু করতে, ও বাবা পুরো পুরো কালাকাতের ওপর আমি বলেছিলাম পেস্তা ফেস্তা দিয়ে সবকিছু করতে, কিন্তু কিছু করার নেই।
এটা পুরোই কালাকাঁদ, পুরোটা কালাকাঁদ। কেন তুই খাস না কেক, খা নে, কাট কাট,
এবার কাটার সময় কাটিংটা হোক।
এটা কি করবো?
নে কাটিং নে।
ইয়ে আশীর্বাদ।
দেখো গাইস, মিষ্টির কেক বানাতে দিয়ে কি অবস্থাই না হলো।
You happy birthday to you.
Happy birthday to you.
কেকও কাটছে, এ কাট কি করছে রে ভাই? Happy birthday to you.
Kalakand, তুই কেক খাস না, তুই কালাকাঁদ তো খাস। কালকে রাত্রিবেলাই বলেছিস ফ্রিজে কিছু নেই। খেয়ে দেখিস কেমন টেস্ট।
টেস্ট যদি ভালো না হয়।
না, টেস্টটা ভালো হবে, কিন্তু আমি বলতে চেয়েছিলাম।
তো আমি তো তোরে বাবা জেগে কেন
এই না না, খা খা খা।
দুর্ধর্ষ কালাকাঁদ,
দাঁড়া দাঁড়া,
দারুণ দারুণ।
দারুণ কালাকাঁদ খেয়ে দেখ।
এই আমার ওটা খাইয়ে দিতে হয় না।
ওই জন্য ঘুমাইনি বাবা,
ঘুমাচ্ছে না।
ওই কালাকাঁদ খাবে বলে।
পুচিকে দেখা।
দাঁড়া, পুচিকেই তো দেখাচ্ছে।
নামিয়ে দে, নামিয়ে দে।
এই বাবাকে দে, ওকে দিচ্ছিস কেন?
দাঁড়া,
ও ভাইকে দিচ্ছিস, আমাকে
হ্যাঁ ওকে খাওয়াইনি তো,
ও
বাবাকে একটু দিয়ে দে।
বাবাকে দাও। তো কিছুর মধ্যেও যতই তেরা বাঁকা হোক না কেন, সত্যি সত্যি কালাকাতটা খুব সুন্দর টেস্ট।
কিন্তু হেভি টেস্ট।
তো দেখতেই পাচ্ছ আমার সব থেকে বড় সদস্য বাড়ির কিভাবে চেটে পুটে এক এ মা চেটে পুটে
একটু এখনই দিয়েছে, অনেক দিয়ে দিয়েছে।
আমি ভাত পেট ভরো,
খায় আছে। তো দেখতে পাচ্ছ পুরোটাই খেয়ে ফেলেছে আমার পুচি।
আশীর্বাদ করলাম।
দাঁড়াও, প্রণাম করে নি, প্রণাম করে নি।
কালকে দেবো তো, আজকে সব দিয়ে দিচ্ছি।
ওই দেখো 500 টাকা দিচ্ছে।
এ টেনে নিয়ে নিল গিফটটা, দিতে দে, টেনে নিয়ে নিয়েছে।
পাঞ্জাবি কালকে পরে যাবো এটা।
পাঞ্জাবি না জানি,
ওই তো জামা,
তো এটা মায়ের দেওয়া গিফট। এবার আমি দিব, আমি কি গিফট দেবো সেটা একটু দেখাচ্ছি।
আজকেই দিয়ে দিলাম।
আরে রাখ ওইটা, আমারটা নিয়ে নে আগে।
এটা তো এই
কি দেখো তো
হচ্ছে তো?
ভিডিও।
হ্যাঁ, এটা আমার তরফ থেকে।
এই দেখো,
একটু করো
একটা সোয়েট শার্ট টাইপের দিয়েছি যাতে শীত পড়ে গেছে। আর এখানে একটা মায়ের সাথে কথা বলছিলাম বলে এই জায়গাটা মিউট করতে হলো।
কাল
ও এটা তো জামা
ফুল হাতা গড় ঠান্ডার মধ্যে কি উল্টো ভাবে দেখাচ্ছে, একটু সোজা করে দেখো।
নে।
দেখি। ভালো।
গেঞ্জি গেঞ্জি না?
হ্যাঁ, সোয়েটার টাইপের।
মোটা।
গাইজ, সকাল থেকে বাড়ি ছিলাম না, বাড়িতে এসে দেখছি মার সমস্ত কিছু আয়োজন রেডি হয়ে গেছে। কী কী রান্না করেছে সেটাও আমি দেখাতে পারিনি। অন্য সময় ভিডিওতে নিয়ে যাই যে মা কী রান্না করছো, তো সেটা করার টাইম পাইনি কারণ ছিলাম না। আমি জাস্ট এসেছি, এসে দেখলাম মা রেডি হয়ে গেছে। মা ফোন করছিল, তা এবার দেখিয়ে দিই চলো যে মা আজকে কী কী করেছে। মা নিজেই বলে দিক, তোমরা শুধু দেখে নাও কী কী করেছো মা, একটু বলে দাও।
গাজর ভাজা, ফুলকপি ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, ভেজ ডাল, মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে, বাঁধাকপির তরকারি, কষা মাংস চিকেন, আর পায়েস, মিষ্টি আর
আর মিষ্টি তো আমার ভাই খায় না, বলে লাভ নেই। তো এই ছিল। এই দূরে যাও।
একদিন বাদে আমার বড় ব্লগটা আসলো। তো যাই হোক, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর সবাই একটু পাশে থাকো, অনেক অনেক শেয়ার করো। আর আমার ইনস্টাগ্রামে কিন্তু প্রচুর রিলস চলে এসেছে ভালো ভালো, তো চলো প্লিজ একবার চেক আউট করে নাও। টাটা, অন্য কোনো সুন্দর ব্লগ নিয়ে আবার হাজির হব।